বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণ সমাস নিয়ে। সমাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলেও ছাত্রছাত্রীরা, শিক্ষার্থী বন্ধুরা সমাসকে নিয়ে এক ধরনের ভীতি রয়েছে। এই ভীতি দূর করার জন্য আজকের এই ক্ষুদ্র প্রয়াস। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। যদিও ভিডিওটা অনেক বড় হবে, তবুও আমাদেরকে মনোযোগ সহকারে শুনলে কিছুটা হলেও সমাস সম্পর্কে যে আমাদের ভুল ধারণা সেটা দূর হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনায় চলে যাচ্ছি। সমাস। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। সমাসের সংজ্ঞায় একাধিক অর্থ সম্বন্ধযুক্ত পদ যখন এক পদে পরিণত হয় তখন তাকে সমাস বলে। একাধিক অর্থ সম্বন্ধযুক্ত অর্থাৎ একাধিক অর্থ সম্বন্ধযুক্ত পদ অর্থাৎ শব্দ যদি এক শব্দে বা এক পদে পরিণত হয় তখন তাকে সমাস বলে। তাহলে সমাস করতে হলে আমাদের কি করতে হবে? দুইটি পদ বা দুইয়ের অধিক পদ সম্পর্কে ধারণা লাভ করতে হবে। পদ বলতে কি বোঝায়? বিভক্তিহীন শব্দকে পদ বলে। এই পদ পাঁচ প্রকার: বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, অব্যয়, ক্রিয়া। এই পাঁচটা পদই আমাদের জানতে হবে সমাস বুঝতে হলে। যদি এই পাঁচটা পদ সম্পর্কে আমাদের ধারণা না থাকে তাহলে সমাস নির্ণয় করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। তাহলে সমস্ত পদ প্রথমে জেনে নেই। সমস্ত পদ সম্পর্কে আমাদের সংজ্ঞাটা এইভাবে লিখেছি: সমাস নিষ্পন্ন করার পর যে পদ তৈরি হয় তাকে সমস্ত পদ বা সমসমান পদ বলে। আমরা কি বলেছি? সমাস নিষ্পন্ন করার জন্য যে পদ তৈরি হয় তাকে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বলে। যেমন আমরণ। এই আমরণ শব্দটি সমস্ত পদ। এখানে সমস্ত পদকে যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে মরণ পর্যন্ত, মরণ পর্যন্ত হলো ব্যাসবাক্য, আর আমরণ শব্দটার হলো সমাসবদ্ধ শব্দ, অর্থাৎ সমস্ত পদ আমরণ। রাজস্বী রাজা অথচ ঋষি কর্মধারয় সমাস, আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস, রাজস্বী রাজা অথচ ঋষি কর্মধারয় সমাস। তাহলে এখানে আমরা জানলাম আমরণ এবং রাজস্বীর দুইটা সমস্ত পদ। তাহলে আশা করি সমস্ত পদ কি বুঝতে পারলাম। তারপরে পূর্বপদ ও পরপদ, উত্তরপদ সম্পর্কে ধারণা থাকতে হবে। সমাস নির্ণয় করার সময় সমস্ত পদের প্রথম যে অংশটা সেটার নাম পূর্বপদ এবং পরের অংশটার নাম উত্তরপদ। তাহলে সমস্ত পদের দুইটা অংশ দাঁড়ালো, একটা হলো পূর্বপদ আর একটা হলো পরপদ। এখানে একটি শব্দের বিশ্লেষণ আমরা লক্ষ্য করব। নীল পদ্ম, নীল ও পদ্ম দুটি পদ, পূর্বপদ নীল, পরপদ পদ্ম। সমাস নির্ণয় করতে হলে সমসমান পদ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। যে যে পদগুলি দিয়ে সমাস হয় তাকে সমসমান পদ বলে।
যে যে পদগুলি দিয়ে সমাস হয় তাকে সমাসমান পদ বলে। অর্থাৎ সমস্ত পদ বাংলায় যে যে পদ তৈরি হয়, যেমন এখানে চাঁদ মুখ একটি সমস্ত পদ। চাঁদ মুখকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে চাঁদের মতো মুখ, তাহলে সমস্ত পদকে বাংলায় যে পদগুলি তৈরি হয় সেগুলি হলো সমসমান। তাহলে সমসমান পদ বলতে আমরা বুঝলাম সমাসবদ্ধ পদের মধ্যে যে যে পদগুলি থাকে প্রত্যেকটা পদই সমসমান পদ। যেমন এখানে চাঁদ মতো সুখ, প্রত্যেকটি পদই সমসমান পদ। সমসমান পদের পর আমাদেরকে জানতে হবে ব্যাস বাক্য কি, বিগ্রহ বাক্য কি, সমাস বাক্য কি। মূলত ব্যাস বাক্য বিগ্রহ বাক্য একই বিষয়, অর্থাৎ সমসমান পদটাই কে ব্যাস বাক্য তৈরি করা যেতে করা হয়। যেমন যে বাক্য অথবা বাক্যাংশ দিয়ে সমসমান পদসমূহের পারস্পরিক সম্পন্ন দেখানো হয় তাকে বলে ব্যাস বাক্য। তাহলে আমরা কি বলেছিলাম একটু আগে, যে সমসমান পদগুলি মূলত ব্যাস বাক্য। তাহলে ব্যাস বাক্য বলতে আমরা কি বুঝলাম, যে বাক্যে অথবা বাক্যাংশ দিয়ে সমসমান পদসমূহের পারস্পরিক সম্পর্ক দেখানো হয় তাকে বলে ব্যাস বাক্য। যেমন নীল যে পদ্ম, নীল এবং যে পদ্ম, এই তিনটি শব্দের মধ্যে পারস্পরিক সম্পর্ক তৈরি হয়েছে এবং একটা ব্যাস বাক্য তৈরি হয়েছে এবং এটা সমসমান পদও বটে। এবার আমরা আলোচনা করব সমাসের সংজ্ঞা নিয়ে, দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা নিয়ে। দ্বন্দ্ব শব্দের প্রচলিত অর্থ বিরোধ, কিন্তু বাংলা ব্যাকরণের পারিভাষায় দ্বন্দ্ব অর্থ হলো মিলন। তাহলে আমরা কি বলেছি, দ্বন্দ্ব শব্দের প্রচলিত শব্দ অর্থ হলো বিরোধ, কিন্তু বাংলা ব্যাকরণের পরিভাষায় দ্বন্দ্ব অর্থ হলো মিলন। অর্থাৎ দুই বা ততোধিক শব্দের মিলনে যে দ্বন্দ্ব সমাস হয় তাকে আমরা এইভাবে সংজ্ঞাটা করতে পারি, যে সমাসে দুই বা ততোধিক পদ মিলিত হয় এবং সমান সমান সম সমান পদে প্রত্যেকটি পদের অর্থ প্রাধান্য পায় তাকে দ্বন্দ্ব সমাস বলে। যে সমাসে দুই বা ততোধিক পদ মিলিত হয় এবং সমান সমান পদে প্রত্যেকটির পদের অর্থের প্রাধান্য পায় তাকে দ্বন্দ্ব সমাস বলে। অর্থাৎ প্রত্যেকটা পদ নিজস্ব একটা ধারা নিয়ে অবস্থান করে, এটা বিশেষ্য হতে পারে, সর্বনাম হতে পারে, অব্যয় হতে পারে, ক্রিয়া হতে পারে। দুইটি শব্দ একসাথে মিলিত হয়ে যে শব্দ তৈরি হয় এবং উভয় পদে প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলে। দম্পতি, দম্পতি শব্দটা যদি বিশ্লেষণ করি, জায়া ও পতি, তাহলে জায়া এবং পতি দুটি শব্দের মধ্যে স্বতন্ত্রতা আছে এবং উভয় পদ প্রধান সমাস, অতএব এটা দ্বন্দ্ব সমাস। অহর্নিশ, অহ ও নিশি, অহ অর্থ দিন, নিশি অর্থ রাত। তাহলে অহর্নিশ, অহ আলাদা একটা শব্দ, নিশি আলাদা একটা শব্দ, কিন্তু সম্পর্ক রয়েছে। সংজ্ঞাতে আমরা কি দেখেছিলাম, দুই বা দুই ততোধিক সম্পর্কযুক্ত শব্দ মিলিত হয়ে এক পদে পরিণত হওয়ার নাম দ্বন্দ্ব সমাস। নয় ছয়, নয় ও ছয় দ্বন্দ্ব সমাসের উদাহরণ। নয় স্বতন্ত্রভাবে প্রকাশ পেয়েছে, ছয়ও স্বতন্ত্রভাবে প্রকাশ পেয়েছে, নয় ছয়। অতএব উভয় পদ প্রধান সমাস হলে দ্বন্দ্ব সমাস হয় নয় ছয়। দ্বন্দ্ব সমাস চিনার উপায় ব্যাসবাক্যের মাঝে উ এবং আর থাকবে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আবারও আহ্বান করা হলো। সমাস একটি গুরুত্বপূর্ণ বিষয়, সমাস বুঝতে হলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা শুনতে হবে। কর্মধারয় সমাস, তারপরে আলোচনার বিষয় কর্মধারয় সমাস। পরস্পর সম্পর্কযুক্ত বিশেষ্য ও বিশেষণ পদের যে সমাস হয়, বিশেষ্য পদের অর্থের প্রধানরূপে প্রতিমান হয়, তাকে কর্মধারয় সমাস বলে। পরস্পর সম্পর্কযুক্ত, মনোযোগ সহকারে শুনতে হবে। পরস্পর সম্পর্কযুক্ত বিশেষ্য ও বিশেষণ পদের যে সমাস হয়, বিশেষ্য এবং বিশেষণ পদের যে সমাস হয়, বিশেষ্য পদের অর্থের প্রধানরূপে প্রতিমান হয়, তাকে কর্মধারয় সমাস বলে। তাহলে বিশেষ্য বিশেষণ আমি একটু আগে বলেছিলাম, আমাদেরকে পদের প্রকারভেদ করে জানতে হবে। বিশেষ্য কাকে বলে, বিশেষণ কাকে বলে, বিশেষ্য কাকে বলে, এগুলো যদি আমরা না জানি তাহলে সমাস নির্ণয় করা সহজ হবে না। তারপরে আরেকটি সংজ্ঞায় আমরা লক্ষ্য করি, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন, পরস্পর সম্বন্ধ বিশিষ্ট বিশেষণ ও বিশেষ্য পদে কিংবা বিশেষ্য ও বিশেষণ ভাবাপন্ন পদে অথবা একার্থবোধক দুইটি বিশেষণ বা বিশেষ্য পদে যে সমাস হয় এবং যাতে পরপদের অর্থের প্রধানরূপে প্রতিমান হয় তাকে কর্মধারয় সমাস বলে। তাহলে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের পদ্মে পদ্মের মতে আমরা লক্ষ্য করলাম উপরের সংজ্ঞাটার সাথে এই সংজ্ঞাটার মিল রয়েছে। বিশেষণ বিশেষ্য কিংবা বিশেষ্য বিশেষণ ভাবাপন্ন শব্দ, বিশেষণ বা বিশেষ্য পদে কিংবা বিশেষ্য বিশেষণ ভাবাপন্ন শব্দের অথবা একার্থবোধক একই অর্থ প্রকাশ করে দুইটি বিশেষণ বা দুইটি বিশেষ্য পদে যে সমাস হয় এবং যাতে পরপদের অর্থের প্রধানরূপে প্রতিমান হয় তাকে কর্মধারয় সমাস বলে। তাহলে কর্মধারয় সমাস হলো পরপদ প্রধান সমাস আর দ্বন্দ্ব সমাস ছিল উভয় পদ প্রধান সমাস। পরস্পর সম্পর্কযুক্ত বিশেষ্য বিশেষণ পদের যে সমাস হয় এবং বিশেষ্য পদের অর্থ প্রধান রূপে প্রতিমান হয় তাকে কর্মধারয় সমাস বলে। তাহলে কর্মধারয় সমাসটা আমরা বুঝলাম যে কর্মধারয় সমাসের মধ্যে বিশেষ্য বিশেষণ সম্পর্কে অবশ্যই আমাদের ধারণা থাকতে হবে। এখানে কয়েকটি উদাহরণ নিয়ে আমরা আলোচনা করি। পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষণ।
সমস্ত পদটি শান্তশিষ্ট, সমস্ত পদটির পূর্বপদ হল বিশেষণ, শিষ্ট পরপদ হল বিশেষণ। তাহলে দুইটি বিশেষণ মিলে কর্মধারয় সমাস হয়েছে এবং পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, যে শান্ত সে শিষ্ট, শান্ত শিষ্ট। তারপরের শব্দটা কাঁচা কলা, পূর্বপদ কাঁচা, পরপদ কলা, পূর্বপদ বিশেষণ, পরপদ বিশেষ্য। কাঁচা যে কলা, এখানে পরপদ প্রাধান্য পেয়েছে, অর্থাৎ কলাকে প্রাধান্য দেওয়া হয়েছে, শান্তশিষ্ট শিষ্টকে প্রাধান্য দেওয়া হয়েছে। তাহলে এই দুইটি শব্দের মধ্যে বিশেষণ বিশেষণে বিশেষণ বিশেষ্য কর্মধারয় সমাস হয়েছে। তারপরে পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষণ, যেমন এখানে মাছ বিশেষ্য পদ, বাজা বিশেষণ পদ, বাজা যে মাছ, মাছ ভাজা, তাহলে পূর্বপদে বিশেষ্য হয়েছে, পরপদে বিশেষণ মিলে পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, বাজা অর্থ প্রাধান্য পেয়েছে, অর্থাৎ মাছ ভাজা, মাছ যে বাজা, বাজা যে মাছ, কর্মধারয় সমাস। তারপরে তিন চার নম্বর পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষ্য, জজ সাহেব, জজ বিশেষ্য পদ, সাহেব বিশেষ্য পদ, দুটি বিশেষ্য পদ মিলে একটি সমস্ত পদ তৈরি হয়েছে। যিনি জজ তিনি সাহেব, জজ সাহেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি কর্মধারয় সমাস সংজ্ঞাটা সম্পর্কে আর আর বলতে হবে না, আমরা কর্মধারয় সমাসের সংজ্ঞাটা বুঝ বুঝে গেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবারও আহ্বান থাকলো। কর্মধারয় সমাস একটি জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে তৈরি হয়েছে, কিন্তু জটিলতা কিছুই নেই যদি আমরা বিশেষ্য এবং বিশেষণ শব্দগুলি চিনতে পারি। বিকাল, বিগত যে কাল, বিকাল, বিগত যে কাল, এই কর্মধারয় সমাসটাকে বলা হয় উপসর্গজাত কর্মধারয় সমাস। বি হইল উপসর্গ, কাল হলো সময়, বিগত যে কাল, বিকাল। কর্মধারয় সমাসের প্রকারভেদগুলি নিয়ে আমরা একটু আলোচনা করবো এখানে। যে কর্মধারয় সমাসে ব্যাস বাক্যের মধ্যকার ব্যাখ্যামূলক পদটি লোপ পেয়ে যে কর্মধারয় সমাসে তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। অর্থাৎ যে কর্মধারয় সমাসে ব্যাস বাক্যের মধ্যকার ব্যাখ্যামূলক পদটি লোপ পেয়ে যে কর্মধারয় সমাসে তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন একটি শব্দ এখানে সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, সমস্ত পদটির মধ্যে চিহ্নিত শব্দটি লোপ পেয়েছে, অতএব এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস এবং পরপদ প্রধান সমাস হতে এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস হয়েছে। সিংহাসন, সিংহ চিহ্নিত যে আসন, সিংহাসন। তারপরে কর্মধারয় সমাসের আরো প্রকারভেদ রয়েছে। উপমান কর্মধারয় সমাস।
যে কর্মধারয় সমাসে পূর্বপদে উপমান এবং উত্তরপদে সাধারণ ধর্মবাচক হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। উপমান কর্মধারয় সমাসের পদটি হলো বিশেষণ পদ। প্রিয় প্রিয়বৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আবার আমরা সংজ্ঞাটা নিয়ে আলোচনা করি। যে কর্মধারয় সমাসে পূর্বপদে উপমান এবং উত্তরপদ সাধারণ ধর্মবাচক হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। যেমন তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র। তাহলে সমস্ত পদটি হয়েছে বিশেষণ পদ। তাহলে এখানে কি বলছি সংজ্ঞাটাতে? যে কর্মধারয় সমাসে পূর্বপদ উপমান এবং উত্তর পদে সাধারণ ধর্মবাচক হয় তাকে উপমান কর্মধারয় সমাস বলে। উপমান কর্মধারয় সমাসের সমস্ত পদটি বিশেষণ, অর্থাৎ বিশেষণ কাকে বলে? যে শব্দ দ্বারা দোষ, গুণ, আকার, আকৃতি, অবস্থান বোঝায় তাকে বলে বিশেষণ পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী অংশটা আমরা একটু লক্ষ্য করি। শৈলোন্নত, শৈলের ন্যায় উন্নত। এই সমস্ত পদটি অর্থ হলো শৈল অর্থ পাহাড়, উন্নত অর্থ হলো দৃঢ়, পাহাড়ের মতো দৃঢ়। তাহলে শৈলের সাথে পাহাড়ের উন্নতির তুলনা করা হয়েছে শৈলোন্নত, শৈলের ন্যায় উন্নত। তাহলে সাধারণ ধর্ম হলো উন্নত, তাহলে শৈল, শৈলের ন্যায় উন্নত, শৈলোন্নত কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস চেনার উপায় উপমান পূর্বপদ, তারপরে ন্যায় মত, তারপরে তুলনাবাচক শব্দ। তাহলে শৈলের সাথে উন্নত তুলনা করা হয়েছে। ঠিক এর বিপরীত হলো উপমিত কর্মধারয় সমাস। উপমান উপমিত কর্মধারয় সমাস আমাদের বুঝতে হবে। উপমান তুলনা করা, পূর্বপদে উপমান থাকলে সেটা হবে উপমিত উপমান কর্মধারয় সমাস। যে কর্মধারয় সমাসে পূর্বপদে উপমেয় উত্তরপদ বর্তমান থাকে কিন্তু সাধারণ ধর্মের উল্লেখ থাকে না তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। কি বলে কি বলছে এখানে? যে কর্মধারয় সমাসে পূর্বপদে উপমেয় উত্তরপদ বর্তমান থাকে কিন্তু সাধারণ ধর্মের উল্লেখ থাকে না তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। অর্থাৎ সাধারণ বাচকতা বৈসাদৃশ্য থাকে। যেমন আমরা শৈলোন্নতির সাথে উন্নতির সম্পর্ক ছিল, তুষারের সাথে শুভ্রের সম্পর্ক ছিল, কিন্তু এখানে যে সমাসগুলি তৈরি হবে সাদৃশ্য থাকবে না, বৈসাদৃশ্য। সমস্ত পদটি হবে বিশেষ্য, অর্থাৎ দুটি পদই হবে বিশেষ্য এবং তুলনামূলক আলোচনা করার জন্য ব্যবহৃত হবে। অর্থাৎ দুটি শব্দের মধ্যে তুলনা হবে উপমেয় এবং উপমানের সাথে। মুখ চন্দ্রের ন্যায়, এই শব্দটা একটু লক্ষ্য করুন। মুখ চন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, তাহলে মুখ চন্দ্রের সাথে তুলনা করা হয়েছে, কিন্তু মুখ চন্দ্রের সাথে সাদৃশ্য নেই, অতএব এটা উপমিত কর্মধারয় সমাস। মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্র মুখ চন্দ্র। এটার সূত্রটা হলো উপমেয় পূর্বপদ, পূর্বপদে উপমেয় থাকবে, তাহলে মুখ উপমেয়, উপমান পরপদ, চন্দ্র হলো উপমেয় উপমান এবং ন্যায় মত হলো তুলনামূলক শব্দ। তাহলে মুখ চন্দ্রের ন্যায়, মুখ চন্দ্র। এই সমস্ত পদটির সূত্র হলো উপমান উপমেয় পূর্বপদ মুখ উপমান পরপদ চন্দ্র, ন্যায় মত শেষে বসেছে তুলনামূলক শব্দটি। আবার লক্ষ্য করুন, যে কর্মধারয় সমাসে পূর্বপদে উপমেয় উত্তরপদে বর্তমান থাকে কিন্তু সাধারণ ধর্মের উল্লেখ থাকে না, তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। অর্থাৎ যে সমাসের মধ্যে সাধারণ ধর্মের উল্লেখ থাকে না, যেমন করপল্লব, করপল্লবের ন্যায় সাধারণ ধর্ম উল্লেখ নেই, অতএব এটা উপমিত কর্মধারয় সমাস। তারপরে আমরা আলোচনা করব রূপক কর্মধারয় সমাস। যে কর্মধারয় সমাসে উপমেয় উপমানের প্রবল সাদৃশ্য হেতু অভেদ কল্পনা করা হয় তাকে বলা হয় রূপক কর্মধারয় সমাস। অর্থাৎ উপমেয় এবং উপমানের প্রবল সাদৃশ্য হেতু অভেদ কল্পনা করা হয়। অর্থাৎ এই শব্দগুলি কল্পনার শব্দ কল্পনা করা হয়ে থাকে, যেমন বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু। বিষাদ হলো দুঃখ, সিন্ধু হলো একটা নদ বা সমুদ্রকে বোঝানো হয়েছে। বিষাদটা সমুদ্রের মতো, সমুদ্রটা দেখা যায় কিন্তু বিষাদটা দেখা যায় না, কল্পনাশ্রিত শব্দ। তাহলে যে কর্মধারয় সমাসে উত্তরপদ প্রবল অভেদ কল্পনা করা হয় তাকে বলা হয় রূপক কর্মধারয় সমাস। যেমন বিষাদ সিন্ধু, মোহনিদ্রা, কালসাপ, এই তিনটা শব্দ হলো রূপক কর্মধারয় সমাস। বিষাদ রূপ সিন্ধু, মোহ রূপ নিদ্রা, কাল রূপ সাপ। তাহলে মোহ নিদ্রা, কাল সাপ, বিষাদ সিন্ধু এগুলি হলো কর্মধারয় রূপক কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস চেনার উপায় বেশ যে, সে, যিনি, তিনি, যেই, সেই, ন্যায়, রূপ থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কর্মধারয় সমাস সম্পর্কে আমাদের আর কিছু বলার নেই, বলতে গেলে অনেক কথা বলতে হয়। এবার আমরা ভিডিওটা দীর্ঘ হবে এই কারণে আমরা তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করবো এখন। যে যে সমাসে পূর্বপদের দ্বিতীয় বিভক্তি লোপ হয়, উত্তর পদের অর্থ প্রধান রূপে বুঝে তাকে তৎপুরুষ সমাস বলে। অর্থাৎ আমরা দুইটা সমাস আলোচনা করেছি। কর্মধারয় সমাস ছিল পরপদ প্রধান সমাস, দ্বন্দ্ব সমাস ছিল পূর্ব উভয়পদ প্রধান সমাস, আর তৎপুরুষ সমাস হলো পরপদ প্রধান সমাস। যে সমাসে পূর্বপদে দ্বিতীয় বিভক্তি লোপ পেয়ে উত্তর পদের অর্থের প্রধান রূপে বোঝায় তাকে তৎপুরুষ সমাস বলে। দ্বিতীয় বিভক্তি বলতে আমরা বুঝি বিভক্তি সাত প্রকার, প্রথমা থেকে সপ্তমী পর্যন্ত বিভক্তি, কিন্তু এখন দ্বিতীয়টি বলতে দ্বিতীয় বিভক্তি থেকে সপ্তমী বিভক্তি রূপের যে কোনো একটি বিভক্তি রূপে যে সমাস হয় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে তাকে বলে তৎপুরুষ সমাস। তাহলে আমরা জানলাম দ্বিতীয়াদি বিভক্তি বলতে বোঝায় দ্বিতীয় বিভক্তি থেকে সপ্তম বিভক্তি পর্যন্ত যে বিভক্তিগুলি রয়েছে সেটাকে বলে দ্বিতীয় বিভক্তি। তাহলে যে কর্ম যে যে সমস্ত পদের মধ্যে দ্বিতীয় বিভক্তি রূপে এবং উত্তর পদের অর্থাৎ পরপদের অর্থের প্রাধান্য রূপে প্রকাশ পায় যে সমাসের মধ্যে তাকে বলা হয় তৎপুরুষ সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তৎপুরুষ সমাসের আরেকটি অংশ সেটা হলো কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। শিক্ষার্থী বন্ধুরা, কৃদন্ত পদ বলতে আমরা কি বুঝি? আমরা জানি প্রত্যয় দুই প্রকার, একটা হলো তদ্ধিত প্রত্যয় আর একটা হলো কৃত প্রত্যয়। তাহলে এখানে কৃত প্রত্যয়ের সাধিত শব্দগুলি হলো কৃদন্ত শব্দ, কৃত প্রত্যয় সাধিত শব্দগুলি কৃদন্ত পদ শব্দ। তাহলে কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে বলে উপপদ তৎপুরুষ সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে একটি শব্দ আমরা লিখেছি অপরাহ্ন। অপরাহ্ন শব্দের অর্থ হলো বিকাল। অপরাহ্ন, অপরাহ্ন অন্নের পরের ভাগ, শেষ ভাগ। তাহলে এখানে অপরাহ্ন শব্দের মধ্যে র বিভক্তি লোপ পেয়েছে, অন্নের পরের ভাগ ষষ্ঠী তৎপুরুষ সমাস। তাহলে ষষ্ঠী তৎপুরুষ সমাসের রূপ র বিভক্তি লোপ পাওয়াতে এটা সমস্ত পদে কি হয়েছে তোমার ষষ্ঠী তৎপুরুষ সমাস। দেশ পালাতক সমস্ত পদটি যদি ব্যাখ্যা করি, দেশ থেকে পালাতক, তাহলে দেশ থেকে পালাতক শব্দটা হইতে থেকে চেয়ে বিভক্তি লোপ পেয়েছে, অতএব হইতে থেকে চেয়ে যে বিভক্তি লোপ পায় তাকে পঞ্চমী তৎপুরুষ সমাস বলে। অপাদান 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 সম্পর্ক তৎপুরুষ সমাস বলা হইতে পারে। রথকে দেখা, এখানে দ্বিতীয় বিভক্তি লোপ পেয়েছে, রথ দেখা, রথকে দেখা। তৎপুরুষ সমাস চেনার উপায় ব্যাসবাক্যে দ্বিতীয় বিভক্তি থেকে সপ্তমী বিভক্তি থাকবে। তারপরে আলোচনার বিষয় দ্বিগু সমাস। দ্বিগু সমাস ও পরপদ প্রধান সমাস। তাহলে আমরা দেখলাম কর্মধারয় সমাস, দ্বিগু সমাস দুইটা, পরপদ প্রধান সমাস, তৎপুরুষ সমাস তিনটা পরপদ প্রধান সমাস আমরা আলোচনা করলাম, উভয়পদ প্রধান সমাস আমরা আলোচনা করলাম। এবার দ্বিগু সমাসের সংজ্ঞাটা দেখি। যে সমাসে পূর্বপদ থেকে পূর্বপদে থাকে সংখ্যাবাচক বিশেষণ, পরপদে থাকে বিশেষ্য পদ, সমস্ত পদটি দ্বারা সমাস সমষ্টি বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। তাহলে এখানে সংজ্ঞাটা কি বোঝানো বোঝানো হয়েছে? পূর্বপদে সংখ্যাবাচক বিশেষণ, অর্থাৎ সংখ্যা থাকবে, পরপদে থাকবে একটি বিশেষ্য পদ এবং পরপদটি হবে সমস্ত পদটি দ্বারা একটি সমষ্টি বা সমাহার বোঝাবে, তখন তাকে বলা হবে দ্বিগু সমাস। এখানে শব্দ দুইটা লক্ষ্য করুন, শতাব্দী, শত অর্থ সংখ্যা, বিশেষণ পদ, পূর্বপদ বিশেষণ পদ, অব্দ অর্থ বছর। তাহলে শত পূর্বপদ, অব্দ হলো পরপদ। তাহলে এখানে পরপদের অর্থটি প্রাধান্য পেয়েছে শতাব্দী, শত অব্দের সমাহার। চৌরাস্তা, চার রাস্তার সমাহার, চার সংখ্যাবাচক বিশেষণ, রাস্তা বিশেষ্য পদ এবং চৌরাস্তা সমস্ত পদটি সমাহার অর্থ প্রকাশ করেছে, অতএব চৌরাস্তা চার রাস্তার সমাহার। দ্বিগু সমাস চেনার উপায় হলো সমাহার বা সমষ্টি থাকবে। তারপরে আলোচনার বিষয় বহুব্রীহি সমাস। যে সমাসে পূর্বপদ বা পরপদের কোনোটির অর্থ প্রাধান্য না হয় অন্য একটি অর্থ প্রকাশ পায় তাকে বহুব্রীহি সমাস বলে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা মনোযোগ সহকারে শুনতে থাকুন, আপনাদের অনেক উপকার হবে। যদিও ভিডিওটা অনেক বড় হচ্ছে, তবুও শুনতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই প্রত্যাশা রেখে আবার শুরু করছি। যে সমাসে পূর্বপদ বা পরপদের কোনোটির অর্থ প্রাধান্য না পেয়ে অন্য একটি অর্থ প্রাধান্য পায় তাকে তৎপুরুষ বহুব্রীহি সমাস বলে। এখানে একটি শব্দ লক্ষ্য করুন, পীতাম্বর। পীত অম্বর যার, পীত হলো একটি রং যেটাকে বলে হলদে রং, অম্বর অর্থ কাপড়, তাহলে হলুদ কাপড় যার গায়ে বা যে বস্তু, পীত অম্বর যার পীতাম্বর। সেতার সে তিন তার যার সেতার। বহুব্রীহি সমাস চেনার উপায় বেশ বেঁকে যাতে, যার, তার ইত্যাদি থাকবে, যাতে, যার, তার ইত্যাদি থাকবে। এবার আসুন আরেকটা সমাস বাকি রয়েছে, সেটা হলো পূর্বপদ প্রধান সমাস। আমরা পরপদ, উভয়পদ, কোনো পদের অর্থ প্রাধান্য না না পেয়ে যে সমাস সেগুলি জানলাম। এবার জানবো পূর্বপদের সমাস, পূর্বপদের পূর্বপদের প্রাধান্য সমাস নিয়ে। যে সমাসের সমসমান পদদ্বয়ের পূর্বপদ অব্যয় থাকে, হয় অর্থের দিক থেকে প্রাধান্য লাভ করে, তখন তাকে অব্যয়ীভাব সমাস বলে। যে সমাসে সমসমান পদদ্বয়ের পূর্বপদ অব্যয় হয়ে অর্থের দিক থেকে প্রাধান্য লাভ করে তখন তাকে অব্যয়ীভাব সমাস বলে। এটা একটু ক্লিয়ারভাবে সংজ্ঞাটা এখানে লক্ষ্য করুন। ডক্টর সুকুমার সেনের মতে যে সমাসে একটি পদ অব্যয় এবং অব্যয় পদটির অর্থে প্রাধান্য রূপে প্রতীয়মান হয় তাকে অব্যয়ীভাব সমাস বলে। তাহলে কি বলা হয়েছে এখানে? যে সমাসে একটি পদ অব্যয় এবং অব্যয় পদটির অর্থে প্রাধান্য রূপে প্রতীয়মান হয় তাকে বলে অব্যয়ীভাব সমাস। অর্থাৎ পূর্বপদের রূপটাই প্রাধান্য পায় এখানে। যেমন আরক্তিম, ঈষৎ রক্তিম, আ এখানে পূর্বপদ, রক্তিম পরপদ। তাহলে আ মরণ, আমরণ, মরণ পর্যন্ত। তাহলে ঈষৎ রক্তিম, আরক্তিম, আ পূর্বপদ প্রকাশ পেয়েছে, পূর্ব পূর্বপদের অর্থ প্রকাশ পেয়েছে, অতএব এই সমাসটা হবে অব্যয়ীভাব সমাস, আরক্তিম, ঈষৎ রক্তিম। অব্যয়ীভাব সমাস চিনার উপায় ব্যাসবাক্যে পর্যন্ত, সদৃশ, ক্ষুদ্র, অভাব, সমীপে, ঈষৎ ইত্যাদি থাকবে। প্রিয় বিয়ার্বিন্দু, সমাস সম্পর্কে আরও অনেকগুলো ক্লাস দেওয়া হবে, সেগুলিও দেখার জন্য আহ্বান রেখে পরবর্তী অংশটা নিত্য সমাস। যে সমাসে সমসমান পদসমূহ নিত্য সমাসবদ্ধ থাকে, ব্যাসবাক্য করতে হয় না, তাকে নিত্য সমাস বলে। যেমন দেশান্তর, যুগান্তর, ভাবান্তর। দেশান্তর অন্য দেশ, যুগান্তর অন্য যুগ, ভাবান্তর অন্য ভাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার লক্ষ্য করুন বিষয়টা, যে সমাসের সমসমান পদসমূহ নিত্য সমাসবদ্ধ থাকে, ব্যাসবাক্য করতে হয় না, তাকে নিত্য সমাস বলে। নিত্য সমাসের উদাহরণগুলো এখানে কয়েকটা দেওয়া হলো। দেশান্তর, যুগান্তর, ভাবান্তর। দেশান্তর অন্য দেশ, যুগান্তর অন্য যুগ, ভাবান্তর অন্য অন্য ভাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করার পূর্বে আবারও বলছি, ভিডিওটা মনোযোগ সহকারে বারবার শোনার জন্য আহ্বান থাকলো এবং অন্যরকম বিদ্যাপীঠের চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই প্রত্যাশা রেখে আমি আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।